মুই mr beast, মুই আইস গো আইছি মরুভূমিতে। আর এই যে উট দেখতে আছেন, একটা দিয়ে কিনে নিলাম। এখন আমরা এই উটের পরে উঠবো, বুঝছেন?
ও ভাই, কেন এরা কি কামড়ায়?
ভালোভাবে ধরে নাও। ওরে লেরের মাথায় একবার আর কোনোদিন উঠবো না। ওরে হালার ফালা, মোরে নামা, মোরে নামা, ভয় পাইতে আছি মুই। এখন এখানে ওই তিনটে পাথর থাকলে ভালো হইতো। দাঁড়া মুই আইনে দিতে আসি। এই দেখো, ও ভাই তুমি তো সেই এডিট করো, লেয়ারের এডিট করো, ওদি বিএফএক্স লাগাইছে।
এ
তুই সব জায়গা সত্যি কথা কও কাই, এর লাগে তোরে আনতে চাই না কোন জায়গা। ভাই আমার ভুল হয়ে গেছে। এখন মোরা যামু আকাশের উপরে। এই দেখো মোরা চলে আইছি, কে ঠিক করলাম। ভাই তুমি এডিটের জন্য সেরা। ওয়া কি ওয়া কি কি আইছে দেখছো দেখছো, এই মগো খাইতে দেছে বুঝছো, অনেক সুন্দর। ওই দেখ নিচের মানুগুলো কেমনে চাইয়ে রইছে দেখ। আরে দিমু না নে তোকে। এ ভাই তুমি দে ওদের কি হয়েছে তাতে, দে হালার ফালা তাহলে তোর বাগেরটা দি দে।
ওই
সব কথা থাক, আপনারা যদি ঘুরতে আইতে চান তাহলে এখানে ঘুরতে আইতে পারেন গার্লফ্রেন্ড লইয়ে। তো মুই আর মোর পাগল কয়টার লইয়ে মোরা এখন আইছি সাগরের মধ্যে। আর ওরা পাগল তা তো আপনারা আগের ভিডিওতেই দেখছেন। হ্যাঁ আমিও পাগল, হ্যাঁ আমিও পাগল। তো চলো মোরা এখন পানির মধ্যে লাফ দিমু। ও তো দেখি এক নম্বরে পাগল, ও কিভাবে লাফ দিয়ে পড়লো। আরে ল্যাংডা তুই যাস না। তো মোরা এখন আইছি প্লেনের মধ্যে, জাহাজে। এখন আমরা এখানে বই আকাশ করবো। তো এখানে যে যত পারো আকাশ করে লাও, কারণ এরপরে এমন জায়গায় যামু তোরা আর কোনদিন আকাশ করতে পারবি না, বুঝছো? তো এখন আমি এর ভয় দেখাম, ওই এককালে যে ভয় দেখাম ও দেখ তোরা খালি তোর পিছনে ভূত দেখ দেখ। হালার ফালা বল ভয় পাইছে হুদা জায়গায়। মোরা তো আইছিলাম এহিনে, মগো আর দুই পাগলা গেছে অন্য জায়গায়, আমরা হেইনে যামু। ভাই তুই যাই বলিস না কেন, ওর পাগলের হাত থেকে কিন্তু আমরা আজকে বেঁচেছি।
সত্যি বলছিস রে।
ওই দেখ ওই দেখ কুত্তা কুত্তা, ওই দেখ ওই দেখ ওই দেখ। হাত বলো তো এরম ফিলে বলে তোর ভাই তোকে দেখে চলে গেল, আমি দুঃখিত রে। তো আমরা এখন যাব জেব্রা ধরতে, দেখি আজ পারি কিনা ধরতে। এই বারাস চল রা, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না যাস না। তুই আমাকে বারাত চল বললি, আমাদের ওকে বারাত চল বলা উচিত হয়নি, এই কারণেই ও চলে গেছে। আরে ভাই তোর পিছনে হাতি নে খা, এখন হাতির দাবর খা। হালার বলা কথা কইলি কে, মেলা বেশি বোঝো না। এ ও কি ওই জায়গা কুত্তা কুত্তা দেখা যায় মনে হয়, পাইছি রে আজকে খাবো ওইটারে। এ ওইটারে তো মনে হচ্ছে ওইটা আমার ভাই। হ্যাঁ সত্যি ওইটা তোর ভাই। হালার ফালা বোধাই রামারে কয় আমি কুত্তা। তো আমার ভাইকে দেখে আমরা অনেক মজা পেয়েছি। তো মোরা আবারও চলে আসছি হুগা পাহান্তি হতে। এইবার আইছি মোরা একটা গর্তের মধ্যে। ওয়া কি ওয়া কি এ গর্ত দিয়ে ওরে আয়, কেমনে ওরে আয়, এ কিভাবে সম্ভব আয়? ভাই আমার তো অনেক ভয় করছে। ভাই তোর পিছনে মশা।
সে।
ভাই যাই বলিস না কেন এই গর্তে কিন্তু আকাশ করতে অনেক মজা লাগছে। তোকে তো মজা লাগতে আছে, মোর যে কি আনন্দ হইতে আছে, মুই খালি এই না আসার পাসার খাইতেই আছি একালো, সেই মজা। তো মোর মন চাইতে আছে কি মুই এহিনেই হাঙ্গারাই থাইয়ে যাই, বুঝছেন? ওই দাও হালার ফালা সোসলা কয়টা খাওন দেখছেন, খাওনের লাগে কি বাইলে হতে আছে দেখছো? ধুর বাড়া, খাওন তো পাই নাই, হুদা জায়গায় মাথায় ব্যথা পাইছি। স্যার এ ভাই আমি তোমার সাথে আর ভিডিও করবো না, তুমি আমার খাওয়াও টাওয়াও না কিছু না। স্যার ভাই তুই রাগ করিস না, তোরে আজকে মুই পেট বইয়ের দিয়ে খাওয়ামু এককালে, তুই বুঝছো? তো এখন আমরা ওরে খাওয়াইতে যাবো, আম্মেরা থাহেন, বাই বাই।